নামাজের সিজদায় সূরা ফাতিহার ছোট্ট গোপন আয়াতটি পড়ুন, সাথে সাথে কারিশমা দেখুন আল্লাহ তাআলা কিভাবে আপনাকে ফলাফল দেয়, নিজ চোখে আপনি দেখতে পারবেন। টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব হবে না, জীবন থেকে অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দিবেন, পরিবারে শান্তি দিবেন। আল্লাহ তাআলা আপনার কোনো চাওয়াই অপূর্ণ রাখবেন না যদি নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার ছোট্ট গোপন আয়াতটি, শ্রেষ্ঠ আয়াতটি যদি পড়তে পারেন। সম্মানিতা মা বোন, সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 114টি সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 114টি সূরা নাজিল করলেন। এর মধ্য থেকে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। এমন কোনো বিষয় নেই যে বিষয়ে কোরআনে নেই। আল্লাহ তাআলা সব কিছু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, সমস্ত কিছু কোরআনের মধ্যে আছে। এই কোরআন আল কারীম সম্পূর্ণ কোরআনের মধ্যে যা আছে, কোরআন যা কিছু আছে এর মূল বক্তব্য সারাংশ হলো সূরাতুল ফাতিহা। আমরা যেমন করে গল্প পড়ি, বইয়ের মধ্যে যেমন গল্প পড়ি, গল্পের আপনার সারাংশ থাকে, মূল বক্তব্য থাকে। কোরআন আল কারীমের মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটিকে শ্রেষ্ঠ সূরা হিসেবে ঘোষণা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মুবারকে বলেন, আল্লাহর নবী মসজিদ থেকে বের হওয়ার আগে সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, তোমাদেরকে কি এমন একটি সূরা শিক্ষা দিব যে সূরাটি কোরআন আল কারীমের সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে শিক্ষা দিন। আল্লাহর নবী বললেন, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা হলো কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হলো সম্পূর্ণ পূর্ণাঙ্গ। সর্বপ্রথম যে সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হলো, ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন করতেছেন। হঠাৎ করে বিকট আওয়াজ, বিকট শব্দ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বায়ে সামনে পিছনে তাকাচ্ছেন। জিবরাইল বললেন, নবীজি, এই বিকট শব্দ ডানে বায়ে হয় নাই, উপর থেকে হয়েছে, জমিনে আওয়াজ হয় নাই, এই শব্দটি হয়েছে আল্লাহ পাকের আসমানে, আল্লাহর আসমানে এই বিকট শব্দটি হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জিবরাইল বললেন, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে অনন্য সৃষ্টি হলো আসমান। আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করলেন, আল্লাহ পাক আসমান সৃষ্টি করলেন। এই আসমানে কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে আল্লাহ তাআলা আসমানটাকে দাঁড় করিয়ে রেখেছেন। ওই আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরওয়াজা আছে, সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত দরজাটি খোলা হয় নাই, কিন্তু ইয়া নবী আল্লাহ, এ মাত্র দরজাটি খোলা হয়েছে। আল্লাহর নবীকে জিব্রাইল বললেন, আল্লাহ তাআলা একজন ফিরিস্তা পাঠাবেন, ওই ফিরিস্তাও দুনিয়াতে কখনো আসেনি। এই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার জন্য উপহার নিয়ে আসবে। কিছুক্ষণের মধ্যে ফিরিস্তা চলে আসলো, নবীজিকে সালাম দিল, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া দিলেন। এক নাম্বার নূর হলো কোরআন আল করিমের সর্বশ্রেষ্ঠ সূরা সূরাতুল ফাতিহা। আসুন আমরা মোহাব্বতে ভালোবাসায় একবার সহি শুদ্ধ করে পড়ে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এটি একটি নূর। দ্বিতীয় নাম্বার নূর হলো কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 285 এবং 86 নাম্বার আয়াত। 285 এবং 86 সূরাতুল বাকারার আয়াত। সম্মানিত মা বোন, এই দুইটি নূর দিয়ে ফিরিস্তা চলে গেলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ফিরিস্তা আর কখনো জমিন আসবে না, এই দরজা লক করে দেওয়া হয়েছে, এই দরজাও আর কিয়ামত পর্যন্ত খোলা হবে না। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, সূরাতুল ফাতিহার ছোট্ট গোপন আয়াতটি নামাজের সিজদায় যদি ইয়াকিন আর বিশ্বাসের সাথে পড়তে পারেন, কপালটি খুলে যাবে। আপনি দুই রাকাত নামাজ পড়বেন। প্রথমে নামাজ পড়ার আগে সুন্দর করে উত্তমভাবে অজু করে নেবেন, নফল নামাজ পড়বেন, নফল নামাজ সুন্দর করে অজু করবেন। নবীজি যেভাবে শিক্ষা দিয়েছেন, নবীজির তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরের চমকাতে থাকবে। আর নবীজি আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে দিবেন। তারপর দুই রাকাত আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ, এটা নফল নামাজ, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নিয়ত, নফল নামাজের নিয়ত বাংলাতে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে পড়বেন। পড়ে দুই রাকাত নামাজের যখন প্রথম রাকাতে যখন সিজদার মধ্যে যাবেন, তখন আপনি এই সূরাতুল ফাতিহার ছোট্ট আয়াতটি, গোপন আয়াতটি পড়বেন। গোপন কেন বললাম? আয়াতটি সবাই পারি, কিন্তু এটি যে এতটা রহস্যময়, এতটা শ্রেষ্ঠ, অনেকে আমরা জানি না। আপনি সিজদার মধ্যে যাওয়ার পরে সিজদার তাসবিহ প্রথমে পড়বেন। পড়ার পরে আপনি পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আপনারই ইবাদত করি, শুধুমাত্র আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই, আপনার কাছেই ধন দৌলত চাই, আপনার কাছেই টাকা চাই, আপনার কাছেই ক্ষমতা চাই, আপনার কাছেই জান্নাত চাই, আপনার কাছেই সম্মান চাই, গুনাহ মাফ চাই, জান্নাত চাই, রিজিক চাই, যা কিছু প্রয়োজন দুই রাকাত নামাজের সিজদায় এই সূরাতুল ফাতিহার এই ছোট্ট আয়াতটি পড়ে পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে চাইবেন। নামাজ শেষ করার পরে তারপর আপনি কতক্ষণ ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার, ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ার পরে তারপর মুনাজাত ধরবেন, মুনাজাতে সূরাতুল ফাতিহা সবটা পড়বেন, কারণ সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, একটি নাম হলো সূরাতুদ দোয়া, এটা মুনাজাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সহজ সরল সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল বান্দাদের পথে, ওই সকল নিয়ামত প্রাপ্ত বান্দাদের দলে আমাদেরকে শামিল করুন, যারা আপনার নিয়ামত প্রাপ্ত, যারা আপনার পছন্দের বান্দা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাদের দলভুক্ত আমাদেরকে করবেন না যারা পথ ভ্রষ্ট, পথ ভ্রান্ত। আমিন। আল্লাহ যা কিছু বললাম সবগুলা কবুল করুন। সম্মানিত মা বোন, সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফাতিহা তো এমন সূরা যেই সূরা ছাড়া নামাজ হয় না। প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। আমরা যখন নামাজে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন নামাজে পড়ি আর রহমানির রহিম, আল্লাহ পাক আরশ আজিম থেকে জবাব দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মজ্জাদানি আবদি। সম্মানিত মা বোন, এই সূরাতুল ফাতিহার মর্যাদা, মহত্ব, শ্রেষ্ঠ এত বেশি, এত বেশি, যা বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। সূরা ফাতিহার আরেকটি নাম আছে সূরাতুশ শিফা। আপনি যদি অসুস্থ থাকেন, ওই সূরা ফাতিহার আয়াতটি পড়ে আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, এই সূরার বরকতে আল্লাহ পাক সুস্থ করে দিবেন। সূরাতুল ফাতিহার এই ছোট্ট আয়াতটি নামাজের সিজদায় যদি আল্লাহর প্রতি ইয়াকিন আর বিশ্বাসটাকে যদি পড়তে পারেন, ধন দৌলত টাকা পয়সা সম্মান মর্যাদা গুনাহ মাফ জান্নাত লাভ, আল্লাহ তাআলা প্রতিটি নিয়ামত আপনাকে দিবেন, যা চাইবেন আল্লাহ পাক দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজের সিজদায়, নফল নামাজের সিজদায়, নামাজের সিজদায় কপালটা ঝুঁকে সিজদা দিয়ে যেন এই সূরা ফাতিহার আয়াতটি পড়ে আল্লাহর কাছে যেন সাহায্য চাইতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।